আমাদের দেশের লোক, আপনাকে দেখিয়ে দেবো, মুসলমান এত গুমরা, কবরস্থানে নিয়ে গিয়ে ছাগল বেঁধে দিয়ে আসে। ঠিক বললাম না ভুল বললাম? মায়েরা যারা আছেন শুনেলেন, যারা কবরস্থানে ছাগল বাঁধেন, গরু বাঁধেন, এর থেকে বড় পাপ আর কিছু নাই। আমাদের মুসলিমদের যুবক, আমি আপনার জেলার লয়, বর্ধমান জেলার কথা বলছি, তাস খেলাচ্ছে কবরস্থানের ভেতরে ঢুকে, তাস খেলা, গাঁজা খেয়েছে, মদ খেয়েছে। বড় কষ্টটা কোথায় জানেন? গত পরশু রাত্রে, কালকে রাত্রে এখানে ছিলাম, পরশু আমি মালদা থেকে বাড়ি ফিরেছিলাম জলসা করে, এই রোডের ওপর দিয়ে গেছি। আমি ধুলিয়ানে দাঁড়িয়েছি চা খেতে, পাঁচটা মুসলিমদের ছেলে, একজন আমাকে জড়িয়ে ধরিয়ে ফেললো, আমাকে গিয়ে ফরজ গোসল করতে হয়েছে, ফুল মদে প্যাকটা। মৌলভী সাহেব ভালোবাসি, শালা মাতা আল্লাহ যদি আমাদেরকে ভালোবাসতে রাখে আমরা আর জান্নাত পাই। কথাটা বুঝতে পারেননি? হ্যাঁ ওইটাই তো। এই জলসায় যাচ্ছি, ভাগ্যিস এরা দরজাটা বন্ধ করে রেখেছিল, এইখানকার কমিটির ছেলেরা দরজাটা লাগিয়ে রেখেছিল, কেউ ঢুকতে দেয় নাই, নাহলে খালি দেখতে পেতেন এমন এমন ছেলে ফটো তুলছে, কি বুঝলেন, এমন এমন ছেলে শুয়োরের মতো চুল কেটেছে, ভালো কিন্তু আমাকে বাসে। কথাটা বুঝতে পারেননি? আমি আপনাকে বুঝাচ্ছি, এটা মজাক নয়। আপনি মুখে বলছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, কিন্তু আপনার আখলাক না চেহারায় আছে, না আখলাকে আছে, না চরিত্রে আছে। আপনার থেকে বড় নবীর দুশমন কেউ হতে পারে? যে ছেলে বলছে আমি মুসলিম, সেই ছেলে মদ পান করছে, আর আমাদের মতো মৌলবীকে বলছে দোয়া করবে, তোর জন্য দোয়া বের হবে, নাপাক করে দিলে আমাকে টিপে ধরে। আমি বাড়িতে গিয়ে গিন্নিকে বললাম, ও গিজারের সুইচটা টিপো, আমি জামা খুলছি, গোসল করব। বউ সন্দেহ করবে না, করবে না হুজুর রাতের বেলায় জলসা করে আসছে, এখন কি গোসল করবে? আমি বললাম, ওগো মাতাল টিপে ধরে এলো, আমি কোথাও যাই না। আপনারা হাসছেন যে আপনাদের বউরাই খালি সন্দেহ করবে। দেখেন আমার বাবাজি বলে দিলেন, আমার মা বোন বড় দুর্বল। আমি বিবিকে বললাম, জড়িয়ে ধরেছে মাতাল মদখোর, জামাগুলো সার্ফ দিয়ে খুনি ভিজাও, কষ্ট লাগে। যে বোতলটায় পানি আছে, এটাই যদি মদ থাকে, এটাই স্পর্শ করার শরীয়তে হারাম। এই মদের এই বোতলটাই মদ থাকলে স্পর্শ করা হারাম, আর মুসলমান ভেতরে ঢালছে। তোমার শরীরটা কেমন হবে তুমি চিন্তা করো, যদি বোতলটা স্পর্শ করা হারাম হয়, তুমি পান করেছো। আজকে এডুকেশন আর শিক্ষা না থাকার কারণে, আপনারা বলুন তো, প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য দিনী শিক্ষা অর্জন করা কি, কথা বলে না, ফরজ। আর আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, এই থানাটা নবগ্রাম থানা তো, নলহাটি, নলহাটি থানা, এত কাছে কাছে পাল্টে যাচ্ছে। যাই হোক, পুরো নলহাটি থানায় যতগুলো মুসলমান আছে 100 জনের মধ্যে 80 জনের কাছে দ্বীনি শিক্ষা নাই। ঠিক বললাম না ভুল বললাম? 80 জনের কাছে, বাবাজি বলছেন তার থেকেও বেশি। আমার ভাই, আমার বন্ধুগণ, আমার মা বোন শুনে যান, দ্বীনি শিক্ষা অর্জন করা ফরজ। তার কারণ কেন জানেন? একটা মৌলবি আমার আগে যে সমস্ত ভাইরা বায়ান করেছে, কিংবা আমার পরে, কিংবা আপনারা ইউটিউব ফেসবুকে দেখছেন, আমার 1 লাখের বেশি জলসা ছুটছে। একটা জলসা বার করেন যেখানে বলেছি এই মাদ্রাসায় ভর্তি করে খালি মৌলবি তৈরি করো, ছেলেগুলোকে হাফেজ তৈরি করো, কারি তৈরি করো। না, আমি একটা জলসায় বলেছি আপনার সন্তানের বয়স 7 বছর, আপনি দেন আমাদের মাদ্রাসায়, এই মাদ্রাসায় দিয়ে যান, তার হাফিজে কোরআন হতে 3 বছর সময় লাগবে। 7 আর 3 কত? 10 বছর। তারপরে তাকে ভালো কনভেন্টে দেন, ভালো ইংলিশ মিডিয়ামে দেন, ভালো কলেজে দেন, ভালো ইউনিভার্সিটিতে দেন, তাকে ডাক্তার করুন, মাস্টার করুন, এসআই করুন, আইপিএস করুন, আপনি ব্যারিস্টার করুন, জজ করুন, উকিল করুন, সেই ছেলে কোনোদিন ইমান হারা হবে না। আল্লামা ইকবাল লিখেছে, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান তোমরা নিজেদের ঘরে নিজের আগুন ধরিয়েছো। তসলিমা নাসরিন কোন হিন্দু ঘরে জন্ম নেয়নি, মুসলিম ঘরে জন্ম নিয়েছে। রসুলের দুশমন, আল্লাহর দুশমন, কোরআনের দুশমন। নাজিয়া ইলাহি খান কলকাতায় বাগুইহাটিতে বসে আছে, হারামের আওলাদ, নিজেকে বলছে মুসলমান, জন্ম নিয়েছে মুসলিম ঘরে, রসুলের দুশমন, ইসলামের দুশমন। জাস্টিস ইনায়েতুল্লাহ ইসলামের দুশমন। আরামবাগ টিভি হারামখোর শফিকুলের পরিচয় পাওয়া গেছে, ও হচ্ছে 1 নম্বর হারামখোর, ও মুসলমানই নয়, মুসলমানের দুশমন। বঙ্গ টিভি এ মুসলমানের নাম নিয়ে মুসলমানের বদনাম করছে, অথচ এরা কেউ মুসলমান নয়, এরা হচ্ছে আমাদের ঘরের দরজার ভেতরে, ঘরের ভেতরে ঘরের দুশমন। তুমি বলছো আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আপনি জানেনই না গোটা ভারতবর্ষে যদি 30 কোটি মুসলমান থাকে, এর মধ্যে 10 কোটি মুসলমান মুসলমান আছে কিনা সন্দেহ আছে। যদি বলেন কেন, তার প্রুফ আছে আমার কাছে, তার প্রুফ আপনাদের এখানেই দিয়ে যাব আমি ইনশাআল্লাহ, আপনাদের এখানে দিয়ে যাব। আপনি ভেবে দেখুন, ভারতবর্ষে আমাদের জন্য বলা হচ্ছে মুর্শিদাবাদ, বীরভূম, দিনাজপুর, কিষানগঞ্জ, 24 পরগনা, বলছে ঘুষপেটিয়া, বাংলাদেশ থেকে এরা এসছে, আমাদের জন্য বলা হচ্ছে। তসলিমা নাসরিন কার বোন হয়? তাকে দিল্লিতে জায়গা দিয়েছো, আগে তার এনআরসিটা করো, দিয়ে সে মালটাকে জেলে পাঠাও। তসলিমা নাসরিনকে সেফটিতে রাখা হয়েছে যেহেতু সে কোরআনের বিরুদ্ধে বলেছে, আল্লাহর বিরুদ্ধে বলেছে। আমার বন্ধুগণ, আমার মুসলমান ভাই, আপনারা এতগুলো মানুষ বসে আছেন, কালকে বলেছি, আজকে আবার বলে যাচ্ছি, সুদ খাওয়া হালাল তো? কথা বলে না, হারাম তো? তাইলে নলহাটি থানায় একটাও সুদখোর নাই।
কথা বলে না, সুদখোর আছে। আর কোরআন বলছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, সুদ তোমাদের জন্য হারাম, ব্যবসা তোমাদের জন্য হালাল। অথচ মুসলমান সুদ খাচ্ছে। এই লোক যে মুসলিম, যে জানে সুদ হারাম, এই লোক যদি সুদ খায়, এই লোক আল্লাহর বন্ধু না আল্লাহর দুশমন? কথা বলেন, আপনাদের কাছে জানতে চাইছি, আল্লাহর দুশমন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, 1 টাকা যদি কেউ সুদ খায়, নিজের মায়ের সঙ্গে সবথেকে নিম্ন পাপ 36 বার জিনা করার সমান পাপ হবে। আপনি বলুন, যে লোক সুদ খাচ্ছে এ লোক রাসূলের উম্মত না রাসূলের দুশমন? রাসূলের দুশমন। অবাক লাগবে, কিন্তু আমাদের দেশে জান্নাত যাওয়া খুব সহজ। সহজ নয়? এই তুমি চা আমাকে দিবে না, সবাইকে দিচ্ছে, কিন্তু এই মালটাকে বাদ রাখ। কি বুঝলেন আমার ভাই? খুব ভালো করে বুঝবেন, সুদ খাওয়া হারাম, আপনি সুদ খাচ্ছেন, নিজেকে মুসলমান বলছেন, নবীর উম্মত বলছেন, কতটা দুঃখ লাগে যদি আপনি নিজেকে। বেঈমান কাফেররা তাদের মেহনতে কামিয়াবি লাভ করেছে, তারা চেষ্টা করেছে ঘরে ঘরে সুদ ঢুকিয়েছে। তবে আপনাদের নলহাটি থানায় নাই, গ্রুপ লোন বন্ধন লোন মায়েরা করে না। হ্যাঁ, অনেক আছে ভালো, তাই তো। আচ্ছা বলুন তো, স্টেজে এতগুলো মৌলবি বসে আছে, বিয়ে হয়েছে তো? আপনার বিয়ে হয়েছে? আচ্ছা ঠিক আছে, আর বাবাজিকে আমি জিজ্ঞেস করবো না, কি বুঝলেন? হ্যাঁ হ্যাঁ, বাপকে জিজ্ঞেস করবো না। আমার কথাটা শুনেন। আচ্ছা, এই মৌলবীদের বউরা নিশ্চয় মনে হয় বন্ধন লোন করে, তাই তো? গ্রুপ লোন করে। ইনি আমার ঘরের কাছে মানুষ হয়েছে। আচ্ছা ইনি বলুন তো, ইনি তো ভালো জানবেন, শওকত সাহেবের বউ মনে হয় গ্রুপ লোন করে। নাউজবিল্লাহ। একটা ইমামকে আপনি 5000 বেতন দিচ্ছেন, তার বউকে কোমরে কাপড় গুঁজে বাইরে বেরোতে হয় না। তোমার স্বামী, মায়েরা শুনবেন, তোমার স্বামী টোটো চালায় 20,000 রোজগার করছে, তোমাকে পেটে কাপড় গুঁজে পেট বার করে আর পিঠ বার করে অফিসারের সামনে গিয়ে তোমাকে গ্রুপ লোন করতে হচ্ছে। তুমি মাথায় রাখবে, তোমার কাছে দিন না থাকার কারণে আল্লাহ তোমার বরকত কেড়ে নিয়েছে যে 20,000-এ বরকত নেই। আর এই আলেমদের কাছে দিন থাকার কারণে এদের কাছে 5,000-এ আল্লাহ এত বরকত দিয়েছে যে এদের বিবিরা পর্দায় আছে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? গায়ে লাগা কথা, কিন্তু ভাববেন রাতের বেলায় শুয়ে ইয়াসিন ভাই কি বলে গেল। এই গতকালকে আমি গাড়িতে যখন আসছিলাম ওখানে জলসায় রাস্তায়, তখন আমি এই মাত্র কুলি পার করেছি, আমার কাছে একটা ফোন এলো আমার বর্ধমান থেকে। তো বলছে হুজুর সাহেব দরকার ছিল কি, ভদ্র মা, ভদ্র মহিলা, কিসের? বলছে একটা দোয়া বলে দেন। কেন? খুব অভাব যাচ্ছে। স্বামী কি করে? স্বামী বাইরে থাকে। আমরা তাহলে তো ভালো ইনকাম, অভাব কি আছে? বলে না, সেই টাকা তো কুলুচ্ছে না। আমরা কুলুচ্ছে না কেন? পোকা পড়ে গেছে। কেন কুলুচ্ছে না? না কেন বলছে হুজুর যা ইনকাম করছে প্রতি মাসে সুদ লেগে যাচ্ছে। কেন? বলছে গ্রুপ লোন নিয়েছে। আমরা ভালো তো জান্নাতে যাবে তুমি, আরো একবার লাও, আরো বরকত পাবে, ভিক্ষা করবে। হ্যাঁ ইমানদার ভাইরা শুনে যান, মায়েদিকে বলছি, যারা গ্রুপ লোন বন্ধন লোন করেছে, সপ্তাহে সপ্তাহে ব্যাংকের লোক আসছে তোমার কাছে সুদের টাকা নিতে, সেই হারামখোরকে জিজ্ঞেস করো আদানির কত কোটি টাকা তোমার সরকার মাফ করেছে। একটা চাষি 1 লাখ টাকা লোন নিলে হারামখোর ব্যাংকের ম্যানেজার রোজ আপনার বাড়িতে লোক পাঠাচ্ছে। আর গত এক সপ্তাহ আগে অমিত শাহের বেটার 1000 কোটি টাকা লোন মওকুফ করা হয়েছে। আপনারা খবরই রাখেন না, আমি ইয়াসিন খবর রাখি। শুধু তাই নয়, আদানির 3000 কোটি টাকা মওকুফ করা হয়েছে। আর আপনি যে সুদটা দিচ্ছেন ওই টাকাটা আপনার পেছনে খরচ করে না ব্যাংকওয়ালা, ওই টাকাটাই আদানি আর আম্বানিকে দেয়। ব্যবসা কর, না দিতে পারলে তোদের মা। আপনি বলছেন আরে আমরা সুদের ওপরে লোন নেবো না, তা মলি সাহেবরা আমাদেরকে খাওয়াবে। দুঃখের বিষয়, রুজির মালিক সকলে বলুন কে? রুজির মালিক হচ্ছেন আল্লাহ। এটা যাদের বিশ্বাস হয় না তাদেরকে অনুরোধ করে বলবো, বহরমপুরও আপনাদের কাছে, কাছে না কাছে নয়, কাছে, পেছন দিকে রামপুরহাট কাছে, নলহাটি কাটে। নলহাটি বলবো না, অত দামি টাউন নয়, রামপুরহাট দামি টাউন। ঠিক বললাম না ভুল বললাম? বীরভূম জেলার রামপুরহাট একটা দামি, সিউড়ি একটা দামি, বহরমপুর কাছে, ওটাও দামি। সকালবেলায় ফজরের পরে বহরমপুর চলে যান, গঙ্গার ধারে চলে যাবে, 100টা কোটিপতি লোক খালি আন্ডার প্যান্ট পরে ছুটছে। কি হলো বে? শয়সু গয়াকার র কি ডাক্তারে বলেছে খালি সকালবেলায় উঠে 3 কিলোমিটার হাঁটবি, সাথে আবার বউকে নিবি। অনেকজন আবার বউকে নিচে খেপি তু হাঁট, নাহলে তোকু ধরে নিবি। দোকানে গিয়ে কি বলে, দাদা বিনা চিনির এক কাপ চা দাও। তাকে জিজ্ঞেস করো, দাদা বিনা চিনির চা কেমন লাগে? দারুণ লাগে, খেয়ে দেখ। আর আমি বলছি ছাগলে মুখ দিবে না, ওটা ফেরে পড়ে ভালো লাগে, সুগার হয়েছে বলে ভালো লাগে, ঠিক না ভুল? তা নাহলে বিনা চিনি চা কখনো ভালো লাগে? ভালো লাগে না।
দুঃখের কথা বলি, কোটি টাকার মালিক সকালবেলায় উঠে কলকাতায় চেক আপ করিয়েছেন, গেইছে স্করপিও গাড়িতে, BMW গাড়িতে, মার্সিডিজে গেছে, পরীক্ষা করে ফদ্দ বেরিয়েছে এরকম কাগজ, রিপোর্ট,
লম্বা বাড়া রিপোর্টটা আছে।
ডাক্তার বললে ওরে বাপরে, কি ব্যাপার, 520 সুগার, স্যার কি কি খাবো একটু লিস্ট করে দেন। ডাক্তার লিস্ট বার করেছে। সকালবেলায় উঠে এক কাপ বিনা চিনির লাল চা, এক মুঠো সাদা চিড়ে ভাজা খাবি। স্যার একটা দেশি মুরগির ডিম সিদ্ধ বলে ছোঁয়া যাবে না। তারপরে
বলে বেলা 11টার সময়
এক কাপ মাপা চালের ভাত খাবি, মানে একটা কাপে করে মেপে নিবি এক কাপ চাল, সেটাই যেইটুকু ভাত হবে প্লেটে ওই ভাতটা নিবে। স্যার তার সঙ্গে কি খাবো? গরুর মাংস বলে ছোঁয়া যাবে না, মুরগি বললে ধারে পাশে যাবি না, খাসি বলে স্বপনে ভাববি না। কি খাবো স্যার?
বলে খালি করেলা ভাজি আর ভেন্ডি সিদ্ধ খাগা।
এটা কিন্তু বড় লোকে, গরিবদের লয়। গরিবদের কি, আপনি বহরমপুর গেছেন, নাহলে বেলডাঙ্গা, আপনি কাজ করেন বেলডাঙ্গায়, গাড়িটা লোড করে দিই, চাচার হোটেলে বসে এক প্লেট ভুনা, এক প্লেট কাবাব,
খেয়ে।
এটা গরিবের, কি বুঝলেন? আজকে দেখেন না জলসাই খাওয়াই নাই গরুর গোশ আর ভাত, যাদের সুগার হয়েছে ডাক্তারে মানা করেছে, সে মাল আর ছুতে পায় নাই। ঘর থেকে দেখেন না করেলা ভাজি আর ভাত খেয়েছে,
নাহলে পুরা রুটি,
রাতের বেলায় দুটো পুরা রুটি, ডাল সিদ্ধ, নাহলে উমু, বাকি কিছু খেতে পাবে না। আর আমি বলছি সকলে বলুন, রুজির মালিক কে? কিচ্ছু নাই আপনার কাছে, রুজি যদি আল্লাহ মাপে, আল্লাহর কসম পৃথিবীর কেউ আটকাতে পারবে না। কোরআন খুলে
হযরতে জাকারিয়া মরিয়মকে বলছেন, ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাদা,
ওগো মরিয়ম, মরিয়ম হচ্ছে ঈসা নবীর মা। হযরতে মরিয়ম, সূরা মরিয়ম, ওয়াজকুর ফিল কিতাবি মরিয়ম ইদিন তাবাদাত মিন আহলিহা মাকানান শারকিয়া। মরিয়ম যখন নিজের পরিবারের কাছ থেকে পূর্ব দিকে এক স্থানে নিজেকে বন্দী করে নিল, আল্লাহর তরফ থেকে খাবার আসছে মরিয়মের কাছে। হযরতে জাকারিয়া বলছেন, ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাদা, ওগো মরিয়ম, এত সুন্দর সুন্দর দামি দামি খাবার কোথা থেকে পাচ্ছ? হযরতে মরিয়ম উত্তর করলেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ যাকে পছন্দ করেন, তাকে বেশুমার রিজক দান করেন। কোথা থেকে দেব, কেমন করে দেব, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। আমি আপনাদেরকে বলবো না এরা কি খাওয়াইছে,
কিন্তু আমাদের টিফিন আলাদা।
এটা কাদের? বক্তাদের। আমাদের মৌলবীদের কিচ্ছু নাই, কোটি টাকার মালিক নাই, কিন্তু আল্লাহ আমাদের তকদিরে লিখেছে লোকের ঘরে খাবি। কি লিখেছে? লোকের ঘরে খাবি। আমি গত বছরের রোজার পরে আমি গুজরাটে প্রোগ্রাম ছিল, মুম্বাইয়ে, গুজরাটে। তো আমাকে একজন বড় লোক দাওয়াত দিলে, হুজুর আপনার ভক্ত খাওয়াবো। কোথায়? হোটেলের নাম সিগরি। নিয়ে গেল, দিয়ে চাট দিয়েছে, চাট। বলছে কি খাবেন অর্ডার করুন। আমি খাবারের নাম জানি না, হালাল খাবার তুমি অর্ডার করো, আল্লাহ আমাদের তকদিরে লিখেছে লোকের খাবি, আজকে তোমার খাবো, তুমি অর্ডার করো। দিয়ে মালাই তন্দুরি অর্ডার করলাম। শালা মালাই তন্দুরি কি বে, জীবনে খাই না, আজকে চালাবো। কি বুঝলেন? গিলাসে ভরা আছে তন্দুরিটা মালাইয়ের সাথে। খেলাম। বিল কত? তিনজন খেলাম, 7,000 টাকা বিল। আমি বললাম আল্লাহ রুজির মালিক তুমি। কথাটা বুঝতে পারেননি? আমরা খাই। এই রমজান মাস আসছে, সব থেকে ভালো ইফতারি কাজ যাবে? ইমামের। ইমামের। আমি একবার মালদা যাচ্ছিলাম, বর্ধমান থেকে কাঞ্চনজঙ্ঘায় চেপেছি, নলহাটির ওপর দিয়ে মালদা। তো আমি যেমনি চেপেছি, সিটে বসেছি, আমার এসিতে টিকিট ছিল। তো একজন মাস্টার বোলপুরে নামবে, বর্ধমানে চেপেছে, তিনি বোলপুরে নামবেন। তো আমার পাশে বসেছে, দিয়ে আমাকে বলছে হুজুর আপনাকে ভালোবাসি। দিয়ে কথা হতে হতে দূর সম্পর্কে আমার আত্মীয় বেরুলো। তো আমি বললাম যে নাস্তা এনেছি একটু খেয়ে নেন। না না খাবো না, আমারও নাস্তা আছে। আমরা আপনারটাও বার করুন, একসাথে খেয়ে নিই। না না আপনি খান। আমি বললাম, না তোমাকে খেতেই হবে আমার সাথে, আর তোমারটা বার করতে ও দেখলে এই ছাড়বে না, আমি ছাড়ার মাল লয় তো। আমরা বার করো তোমার নাস্তাটা, দুজন মিলে খাবো। কিন্তু সে বার করছে না কেন? আমার টিফিনে আমার গিন্নি দিয়েছে কাবাব, কি বুঝলে, ডিমের আমলেট, গাওয়া ঘিয়ের পরোটা আর ডিমের ভুর্জি আর মুরগির গোশত ভুনা। আর সে বার করছে, চাকরি করে, 70,000 বেতন পায়। টিফিনটা বার করলে মুড়ি আর শুষা। আমি বললাম আমার বাপের মাদ্রাসায় আমার 11,000, আপনার 70,000, খাবারের পার্থক্য দেখছেন? বলছে হ্যাঁ সে তো বটেই। আমি রুজির মালিক আল্লাহ। 70,000 লয়, 70 লাখ যদি বেতন পাই, রসুলের হাদিস শুনেলেন, যারা আল্লাহর রাস্তায় দ্বীনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। এই মৌলবিদিকে আল্লাহ রুজি দান করেন, ইজ্জতের রুজি দান করেন। আপনাদের নলহাটি থানায় যদি কোটিপতি মরে যায়, জানাজার নামাজটা কে পড়াবে? অনুব্রত বাবু তো নাকি? তবে কে? 5,000-এর মৌলবি।
কথাটা বুঝতে পারেন না? তাহলে আপনার দাম কি রইল? শুনে রেখে দেন, যারা এখানে আছেন নামাজ কেউ ছাড়বেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে তাদের রুজিতে মৃত্যুকাল পর্যন্ত আল্লাহ কোনোদিন কমিয়ে দিবে না, জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে আমার মারা বেনামাজি, বাড়িতে বরকত নাই। 100টা বাড়ির মধ্যে 80টা বাড়িতে মায়েদের নামাজ পড়ার টাইম নাই, থাকবে কি করে? সকাল থেকে হাঁস, মুরগি, ডিম, ছাগল আর ঝগড়া। 5 নম্বরটা কি কি বললাম? হাঁস, মুরগি, ছাগল, ডিম আর ঝগড়া। সকালে উঠি আর খুঁজে পাচ্ছে না, পাড়ায় যাকে কি করে গাল দেবো, নিজের যাকে দেউ নিজের মুরগিকে গাল দিচ্ছে, ঝে মুনি তুই মরে গেলি না, তুই লড়ির তলায় গেলি না। আর একটা যা মনে মনে করছে ও তাহলে আমাকেই বলছে। ও তখন নিজের ছাগলকে বলছে তুই লড়ির তলায় গেলি না, তোর মরণ হলো না। ছাগল আর মুরগি বলছে আল্লাহ সকালবেলায় আমরা কি করলু? বলে তোরা কিছু করলি না, মাল সব ব্যাকিং এ যাচ্ছে। বলছে তোদের দিকে, কিন্তু মাল যাচ্ছে ওই দিকে। ও বুঝতে পারছে আমাকে, ও বুঝতে পারছে আমাকে। কিচ্ছু নাই। যদি নামাজ থাকতো, ফজরের নামাজ পড়ে আমার মা আমার বোন ফজরের নামাজ পড়তে কোরআন তেলাওয়াত হলো, স্বামী নামাজ পড়ে এলো, দু কাপ চা বানিয়ে একটা বিছানায় বসে স্বামী স্ত্রী খাও, নেকি পাবে, মহাব্বত বাড়বে। কি বুঝলেন? হ্যাঁ, ও তো নামাজ পড়ে নাই, সকালবেলায় উঠে মুরগি খাটি চাল দিচ্ছে, আ আ আ আ আ চাল দিচ্ছে। স্বামী বেচারা ফজরের নামাজ পড়ে এসে ঘরে বসে আছে, কই গো চাটা দিবে না? তোমার জ্বলনেই মোল্লা, মুরগিগুলোকে খেতে দেবো না। তুমি বুঝো না এটা অবলা জন্তু। আরে খেপি, ওইটা যে বলা, ও তো অবলা, এটা তো বলা, এই তো বলছে আমাকে দে, কিন্তু দিবে না। হাসছেন আপনারা? ঠিক বললাম না ভুল বললাম? এইটাই তো কষ্টের। আমার ভাই অনুরোধ করে বলছি, প্রত্যেকটা মা বোনকে শুনে নেন, এটার কারণ হচ্ছে দিন না থাকা। যারা ইচ্ছাকৃতভাবে মায়েরা শুনে যান, আর আমার ভাইয়েরা যারা বেনামাজি আছেন, যারা ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করবে, এটা গুনাহ কবিরা, বড় গুনাহ।